আসসালামু আলাইকুম গাইস, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি দেখাবো আমার এই সুজুকি মনোটন বাইকটি কি কি মডিফাই করেছি কেনার পরে। তো আমি প্রথমেই দেখাতে যাচ্ছি, এই যে আমার মিটারে আমার গাড়িটি চালানো হয়েছে 1692 কিলো। তো গাড়িটি আমি নতুন শোরুম থেকে নিয়েছিলাম, নেওয়ার পরেই আমি গাড়িটি কিছু মডিফাই করছিলাম, যেমন মাঠঘাট লাগাই নিয়েছিলাম তখনই, এবং পিলিয়ন বসার জন্য একটা পাদানি লাগাইছিলাম, এবং লাগাইছিলাম এই যে এদিকে শাড়ি কাঠ বলে এটাকে, শাড়ি কাঠটি লাগাইছিলাম। তো আমি এই সবগুলো জিনিস একসঙ্গে নিয়েছিলাম, তো একটা প্রাইস নিয়েছিল কম তাই। তো গাড়িটি আমি কেনার পরেই বাসায় এসেই আমি গাড়িটি আয়না দুইটা খুলে ফেলি, কারণ আমার কাছে গাড়িটির আয়না কেমন কেমন লাগে, তো আয়না ছাড়াই আমার কাছে ভালো লাগে, তাই আমি গাড়িটি আয়না খুলে নিয়েছি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগতেও পারে নাও পারে, আমার কাছে ভালো লাগে তাই আমি গাড়িটি আয়না খুলে নিয়েছি। তো গাড়িটি আয়না খুলে কেমন একটা লুক দিছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো আপনারা, আমি তেমন একটা কোনো নতুন কোনো মডিফাই করিনি গাড়িটি। তো গাড়িটির নতুন কোনো মডিফাই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে। গাড়িটি আমি চাচ্ছি যে গাড়িটি নিচে একটা মাঠঘাট লাগাবো, ইঞ্জিল গার্ড লাগাবো নিচে একটা। তো এটা কোন ইঞ্জিল গার্ডটা লাগালে ভালো হবে অবশ্যই কমেন্টে বলে দিতে পারো অবশ্যই। এবং আমি পিছনের যে নাম্বার প্লেটে যে একটা প্লেট থাকে, এই প্লেটটি আমি খুলে রাখছিলাম, তাই পেছন থেকে অবশ্যই বাইকটি দেখতে মোটামুটি ভালোই লাগে। আমার এই বাইকটিতে মাইলেজ কত যাচ্ছে সেটা অবশ্যই আমি এখনও ট্রাই করি নাই। অবশ্যই আপনারা যদি কমেন্টে জানান মাইলেজ কেমন পাচ্ছেন ভাই, যদি জানান এইরকমভাবে, তাহলে আমি অবশ্যই মাইলেজ কত যাচ্ছে সেটা আমি জানাতে পারবো। এই নিয়ে একটা নতুন একটা আলাদা একটা ভিডিও বানাবো। তো বাইকটিকে, এই সুজুকি মনোটন বাইকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বাইকটি কি কি মডিফাই করলে বাইকটি ভালো লাগবে সেই ধরনের কমেন্টও করতে পারো। তো আমি এই ছিল আমাদের এই বাইকের ছোটোখাটো একটা রিভিউ। তো বাইকটি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে সবসময় আশা করি।